জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি?
ইন্দোনেশিয়া।
বিশ্বের ক্ষুদ্রতম সংবিধান কোন দেশে?
যুক্তরাষ্ট্র।
ফেসবুক ব্যবহারের শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র।
বিশ্বের সবচেয়ে বড় চিড়িয়াখানা কোথায় অবস্থিত?
Regent Park, London.
কোন দেশকে ক্যাঙ্গারু দেশ বলা হয়?
অস্ট্রেলিয়া।
বিশ্বের কোন দেশে সবচেয়ে নারীর সংখ্যা বেশি?
রাশিয়ায়।
সিন্ধু নদ কোথায় অবস্থিত?
পাকিস্তানে।
আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত?
নেদারল্যান্ডে।
বাষ্পচালিত ইঞ্জিন কে আবিষ্কার করেন?
James Watt.
Rocket কে আবিষ্কার করেন?
W Congreve.
Railway engine কে আবিষ্কার করেন?
Stephenson.
Dynamo কে আবিষ্কার করেন?
Michael Faraday.
Cricket খেলার জন্ম কোন দেশে?
ইংল্যান্ডে।
দাবা খেলার জন্ম হয় কোন দেশে?
ভারতে।
ফুটবল খেলার জন্ম হয় কোন দেশে?
ইংল্যান্ডে।
Bangladesh এর প্রশাসনিক বিভাগ কয়টি?
৮টি।
Bangladesh এর মোট জেলা কয়টি?
৬৪টি।
Bangladesh এর মোট উপজেলা কয়টি?
৪৯৫টি।
Bangladesh এর মোট ইউনিয়ন কয়টি?
৪৫৭৮টি।
Bangladesh এর মোট পৌরসভা কয়টি?
৩৩১টি।
Bangladesh এর মোট সিটি কর্পোরেশন কয়টি?
১২টি।
মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
চামড়া।
দক্ষিণ কোরিয়ার বৃহত্তম প্রযুক্তি সংস্থার নাম কি?
স্যামসাং।
মোনালিসা কে এঁকেছেন?
Leonardo da Vinci.
প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তি হয়েছিল কত সালে?
১৯১৮ সালে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি হয়েছিল কত সালে?
১৯৪৫ সালে।
পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
Mount Everest.
বিদ্যুৎ আবিষ্কার করেন কে?
William Gilbert.
Thermometer কে আবিষ্কার করেন?
Galileo Galilei.
Telescope কে আবিষ্কার করেন?
Galileo.
Barometer কে আবিষ্কার করেন?
Torricelli.